ভারতরত্ন সম্মানে ভূষিত হলেন দেশের প্রাক্তন উপপ্রধানমন্ত্রী তথা বর্ষীয়ান বিজেপি নেতা লালকৃষ্ণ আডবাণী। রবিবার আডবাণীর দিল্লির বাড়িতে গিয়ে তার হাতে ভারতরত্ন তুলে দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, প্রাক্তন উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু, অমিত শাহ এবং রাজনাথ সিং। রাষ্ট্রপতি ভবনের তরফে পরে টুইটারে সেই সব ছবি পোস্ট করা হয়। রাষ্ট্রপতি ভবনের তরফে জানানো হয়েছে, আডবাণীজি অদম্য নিষ্ঠা আর দৃঢ়তার সঙ্গে কয়েক দশক দেশসেবা করেছেন। ভারতের সমাজ এবং রাজনীতির পট পরিবর্তনে তার ভূমিকা অনস্বীকার্য। উপপ্রধানমন্ত্রী হিসেবে হোক বা স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবেই হোক, সংসদীয় রাজনীতিতে তার পাণ্ডিত্য সংসদকে সমৃদ্ধ করেছে। দেশ এবং জাতীয়তাবাদকে তিনি সর্বদা অগ্রগণ্য করে রেখেছেন। আজকের বিজেপির অন্যতম রূপকার ছিলেন আডবাণী। যদিও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে আসীন হওয়ার পর থেকে ধীরে ধীরে ফিকে হয়েছিল তার কারিশমা। অটল বিহারী বাজপেয়ী পরবর্তী সময়ে বিজেপিতে যখন আডবাণীর নেতৃত্বে প্রতিষ্ঠা হওয়ার কথা, ঠিক সেই সময় উত্থান ঘটে নরেন্দ্র মোদীর। এরপর আডবাণী চলে যান সাইড লাইনে, তাকে বসিয়ে দেওয়া হয় মার্গদর্শক মণ্ডলীতে। Bureau report, Subarta.